আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমি শাখারিয়া ব্রিকফিল্ড বায়তুন নূর জামে মসজিদের ইমাম সাহেব। আমাদের মসজিদটি 2002 সালে প্রতিষ্ঠিত। বর্তমানে লোক সংখ্যা অনেক বেড়ে গেছে, যার কারণে মসজিদের জায়গায় সংকুলান হয় না এবং মসজিদটি ঢাকা টু কুয়াকাটা মহাসড়কের একেবারে সন্নিকটে, এখানে জায়গারও সংকুলান হয় না, যার কারণে মসজিদটি আমরা স্থানান্তর করাবার জন্য ওখানে নূতন একটা কার্যক্রম শুরু করেছি। এলাকাটা খুবই গরিব এলাকা এবং দুর্ভিক্ষের কারণে বাকি কাজ অসমাপ্ত অবস্থায় আছে। অতএব মহোদয়ের নিকট আকুল প্রার্থনা, যাহাতে আমরা বাকি কাজটি আপনাদের মাধ্যমে সম্পূর্ণ করতে পারি, তাহার বিহিত বিধান করায় আপনাদের সুমর্জি হয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাখারিয়া ব্রিকফিল্ড হাজিরহাট জামে মসজিদের সাধারণ সম্পাদক। আমি দীর্ঘদিন ধরে এই মসজিদের সেক্রেটারি পদে দায়িত্ব পালন করে আসছি। কিন্তু আমাদের মসজিদটি, আমাদের এলাকাটি খুবই গরিব এলাকা এবং আমাদের মসজিদটি রাস্তার পাশে খুব ঝুঁকিপূর্ণ। এই জন্য আমরা এই মসজিদটি স্থানান্তর করে আমাদের এই মসজিদের পাশেই একটা জায়গা নিয়েছি, সেখানে কিছু কাজ আমরা করেছি এবং মসজিদের ভিত্তিও স্থাপন করেছি। তাই আমাদের যে তাদের কাছে আমাদের আবেদন করেছি, ভাইদের প্রতি আমরা আকুল আবেদন করছি যাতে আমাদের এই মসজিদটি আমরা পুনরায় পূর্ণ নির্মাণ করতে পারি এবং এই ঝুঁকিপূর্ণ জায়গা থেকে যে আমরা সরে যে ভালো জায়গায় যে আল্লাহর।
বর্তমান মসজিদটি যে অবস্থান দেখতেছেন আপনারা, মসজিদটি অনেক ঝুঁকিপূর্ণ, অনেক ফাটল ধরেছে। মসজিদটি হাইওয়ে রোডের পাশে হওয়ার কারণে আমাদের মসজিদটি অনেক ঝুঁকিপূর্ণ। আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদটার হালত এখন বর্তমান অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আমরা নামাজ আদায় করে আসছি। তারপর আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার ঘরে নামাজ এই ঝুঁকিপূর্ণ অবস্থায় আল্লাহ তাআলার ঘরে নামাজ আদায় করে আসছি। আমরা আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা আমাদের এই মসজিদটি পুনরায় নির্মাণ করার জন্য আল্লাহ তাআলার হস্তে আমাদের এই মসজিদের জন্য আপনারা সকলে সহযোগিতার জন্য এগিয়ে আসবেন ইনশাআল্লাহ। অত্র মসজিদটি যেভাবে আমরা পরিচালনা করে আসছি আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালোভাবে চলে আসছে। আমরা আমাদের মুসল্লি অনেক পরিমাণ বেশি হওয়ার কারণে আমরা তো এই মসজিদটি স্থানান্তর করেছি। এই ঝুঁকিপূর্ণ অবস্থায় নামাজ পড়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা চাই আপনাদের মাধ্যমে এই মসজিদটি পুনরায় নির্মাণ করার জন্য, আল্লাহর ঘর পুনরায় নির্মাণ করার জন্য আল্লাহর রাস্তায় একটি টাকা দান করলে আল্লাহ তাআলা হয়তো এই মসজিদটি, এই দানটির ওসিলায় আল্লাহ তাআলা আমাদের এই মসজিদটি পুনরায় নির্মাণ করে দিবেন। আমরা সকলের কাছে আকুল আবেদন করছি, আমাদের এই মসজিদের জন্য আপনারা সকলেই সহযোগিতা করে যাবেন ইনশাআল্লাহ।